আল্লাহ দিন কি শকেরি গোলভর ধান রে গোলভর ধান বলে বলেন সব নাকি বজরা দেবীর দান আউযুবিল্লাহ মুসলিম নারী তুমি দেশে বেমানান ভুবুজার ভুবুজান আপনি ভারত চইলা যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ ভুবুজার ভুবুজান আপনি ভারত চইলা যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ ভুবুজান ভুবুজান আপনি ভারত থাইকা যান বুপু যান আপনি ভারত থাইকা যান আপনি ভারত প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুপু যান বুপু যান আপনি ভারত থাইকা যান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুপু যান বুপু জান মানে তলে সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা আর নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা বোবো জানে রাচল তলে সন্ত্রাসীদের মেলা রে সন্ত্রাসীদের মেলা আর নীতির কথা কইয়া তুমি করছো কেমন খেলা বুব গা এই দেশ খান খান 부부 আপনি ভারত চাই গান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ 부부 আপনি ভারত চাই গান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ 부부 জান 부 আপনার মাথায় গিস গিস করে মূর্তি পুজার নীতি রে মূর্তি পূজার নীতি আরে মনে পরে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি আপনার মাথায় গিজগিজ করে মূর্তি পূজার নীতি রে মূর্তি পূজার নীতি

আপনি ভারত থাই কাজান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান আপনি ভারত থাই কাজান আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান বুবু আপনি বুবু প্রোডাকশন আপনি দিল্লির প্রোডাকশন আপনি ভারত মাতার প্রাণ বুবু জান ভাইকা জান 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 বুবু